এখানে দুটো কাতলা মাছের মাথা দশ মিনিট আগে নুন হলুদ মাখিয়ে রেখেছি। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে মাথাগুলো ভেজে নেব। দু তিন মিনিটের জন্য একটু ঢেকে দেব, যাতে মাথাগুলো একটু নরম হয়ে ভেঙে যায়। তিন মিনিট পরে ঢাকনাটা তুলে উল্টে দেব। এবার খুব ভালো করে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আলুগুলো ভেজে নেব। একটু নুন, একটু হলুদ। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর একটু সর্ষের তেল দিচ্ছি। দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটু গোটা গরম মশলা, হাফ চামচ সাদা জিরে। ফোড়নটা ভেজে নিয়ে দুটো কুচনো পেঁয়াজ দেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এক চামচ আদা বাটা দিলাম, দুটো কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জল দেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার চালটা দিয়ে দেবো। এক কাপ গোবিন্দভোগ চাল আধ ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন জল ঝরিয়ে দিয়ে দিলাম।
চালটা ভেজে নেব। দু তিন মিনিট চালটা ভেজে নিলাম। এবার আলুটা দিয়ে দেবো। আন্দাজ মতো নুন দিচ্ছি। মাছের মাথাটা দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নিয়ে এবার গরম জল দিয়ে দেবো। ঢাকা ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। মাঝখানে একবার ঢাকনা তুলে নেড়ে দিয়েছিলাম। দেখবো আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সেদ্ধ হয়ে গেছে। হাফ চামচ চিনি দিচ্ছি, দুটো চেরা কাঁচা লঙ্কা। দু তিন মিনিট একটু রান্না করে নেব। আঁচটা মিডিয়ামেই থাকবে, এতক্ষণ মিডিয়ামেই ছিল। দু তিন মিনিট একটু রান্না করে নিলাম। একটু গরম মশলা দিচ্ছি, এক চামচ ঘি দিচ্ছি। ঘি গরম মশলাটা একটু মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে খানিকক্ষণ রাখবো, তারপরে পরিবেশন করব।